Types of people in Bangladesh. একজন বাড়িওয়ালা। কি চাই? বাসা ভাড়া নেওয়ার জন্য আসছিলাম। ব্যাচেলর ভাড়া দেওয়া হবে না। আরেকজন বাড়িওয়ালা। আচ্ছা চল, ওই যে সামনের বাসাটায় একটা নাম্বার দেয়া আছে, ওই নাম্বারে কল দিই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে? আঙ্কেল, বাসা ভাড়ার বিজ্ঞাপন দিছিলেন, তাই ফোন দিছিলাম। বউ আছে? জি? তোমার বউ আছে কিনা জিজ্ঞেস করলাম। বাসা ভাড়া নেওয়ার জন্য ফোন দিছি, বউ আছে কিনা তা দিয়ে আপনি কি করবেন? ব্যাচেলর ভাড়া দিব না, আগে বিয়ে করে বউ নিয়ে আসো, তারপর দেখা যাবে। আপনার মেয়ে থাকলে আমার সাথে বিয়ে দিতে পারেন, আমি কিন্তু ছেলে ভালো। ফাজিল, এজন্যই ব্যাচেলর ভাড়া দিই না, অসভ্য ছেলে পেলে। অসভ্য আচরণ তো আপনি শুরু করছেন। সোজাসুজি বললেই পারেন যে ব্যাচেলর ভাড়া দিব না। আরও একজন বাড়িওয়ালা। এটা হলো বেডরুম, এটা তোমাদের বাথরুম। বাসা তো দেখলে। আচ্ছা এখন বলো, তোমরা ফ্যামিলি না ব্যাচেলর? আমরা দুই বন্ধু থাকবো। ভাড়া দশ হাজার, মাসের তিন তারিখের আগে ভাড়া দিয়ে দিতে হবে। বাড়তি কোনো লোকজন আসতে পারবে না। রাত দশটার পর গেট বন্ধ করে দেওয়া হবে। উচ্চস্বরে কথা বলা যাবে না, কোনো প্রকার গান বাজনা করা যাবে না। আচ্ছা ভাই, তোর কি মনে হয় বাসা খুঁজে পায়াম? বাড়িওয়ালাদের আচরণ দেখলে মনে হয় যে বাসা বাড়িতে তারাই শুধু থাকে, আর আমরা সবাই থাকি বন জঙ্গলে। একজন রিক্সাওয়ালা। মামা কই যাইবেন? এই তো সামনে। আচ্ছা উঠেন। ভাড়া কত? আরে উঠেন না, ভাড়া নিয়ে আটকাইতাম না। এই নাও মামা। এটা কত দিলেন? কেন, তোমার ভাড়া দিছি তিরিশ টাকা। দূর মিয়া, তিরিশ টাকা ভাড়া, পঞ্চাশ টাকা ভাড়া দিবেন। আর এইটুকু জায়গার জন্য তো আবার পঞ্চাশ টাকা ভাড়া নাকি? ভাড়া হলো তিরিশ টাকা। আপনার পঞ্চাশ টাকাই দেওয়া লাগবো, নাইলে এখান থেকে যাইতে পারবেন না। একজন বাসের হেল্পার। উড়েন উড়েন উড়েন, এই যে সাইরে দিল, উড়েন উড়েন, চৌরাস্তা টঙ্গী মহাখালী, উড়েন উড়েন উড়েন, চৌরাস্তা টঙ্গী মহাখালী। মামা কই যাইবেন? উড়েন উড়েন উড়েন, দাঁড়ায় আছেন কেন? উড়েন। সিট খালি আছে? সিট খালি আছে মানে পুরা গাড়ি ফাঁকা, উড়েন উড়েন।
একজন ডাক্তার। তা বলো, কি সমস্যা তোমার? দুদিন যাবৎ থেমে থেমে জ্বর আসছে আর মাথা ব্যথাও আছে। হুম, আচ্ছা, চারটা টেস্ট লিখে দিচ্ছি, এই টেস্টগুলো করিয়ে নিয়ে আসো। আর হ্যাঁ, এই টেস্টগুলো কিন্তু ওই পাশের ল্যাব থেকে করাবা, অন্য কোথাও যাবা না। একজন ভালো ডাক্তার। তেমন কিছু হয়নি তোমার, একটা ওষুধ লিখে দিচ্ছি, নিয়মিত খাবে, আর ঠিকমতো বিশ্রাম নিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। প্রথমে ধন্যবাদ জানিয়ে নেই ওয়ান পয়েন্ট ফাইভ কে সাবস্ক্রাইবের জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট এর মাধ্যমে আমি অনুপ্রেরণা পাই নতুন কোনো ভিডিও বানানোর জন্য। আমি যখন এই ভিডিও এডিট করছি তখন ফজরে আজান দিচ্ছে, সারা রাত বসে বসে এডিট করছি। সো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।